আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের অন্যতম প্রাকৃতিক বিস্ময় নায়াগ্রা জলপ্রপাত সম্পর্কে। কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত এই জলপ্রপাত তার বিশালতা, প্রাকৃতিক সৌন্দর্য এবং শক্তিশালী পানি প্রবাহের জন্য বিখ্যাত। তিনটি প্রধান জলপ্রপাত হর্সশু ফলস, আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেইল ফলসের সৌন্দর্য মিলিয়ে এটি পর্যটকদের জন্য এক অসাধারণ আকর্ষণ। চলুন এর গঠন, ভূতাত্ত্বিক ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে বিস্তারিত জেনে নেই। নায়াগ্রা জলপ্রপাত বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং সুন্দর জলপ্রপাতগুলোর মধ্যে একটি, যা কানাডা এবং যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত। এটি তিনটি আলাদা আলাদা জলপ্রপাতের সমন্বয়ে গঠিত। এই জলপ্রপাত তার বিশাল পানি প্রবাহ, প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটকদের জন্য এক বিশাল আকর্ষণ হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকার কানাডা এবং যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত। এটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং কানাডার এন্টেরিও প্রদেশের মধ্যে অবস্থিত। জলপ্রপাতটি নায়াগ্রা নদীর উপর অবস্থিত, যা ইরি হ্রদ থেকে অন্টারিও হ্রদে প্রবাহিত হয়। নায়াগ্রা জলপ্রপাতের দৈর্ঘ্য এবং প্রস্থ অনেকটাই এর ভিন্ন অংশের উপর নির্ভর করে। তিনটি প্রধান জলপ্রপাতের সম্মিলিত দৈর্ঘ্য প্রায় 1214 মিটার, এর উচ্চতা প্রায় 51 মিটার, কিন্তু পানির ভলিউমের দিক থেকে এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী জলপ্রপাতগুলোর মধ্যে একটি। গ্রীষ্মের সময় নায়াগ্রা জলপ্রপাত দিয়ে প্রতি সেকেন্ডে প্রায় 6 লক্ষ গ্যালন পানি প্রবাহিত হয়। নায়াগ্রা নামটি এসেছে স্থানীয় ইরোকোয়াই ভারতীয়দের ভাষা থেকে, যার অর্থ থান্ডারিং ওয়াটার বা গর্জনকারী জলপ্রবাহ। নায়াগ্রা জলপ্রপাতের সৃষ্টি হয়েছিল প্রায় 12,000 বছর আগে হিমবাহের গলিত বরফের কারণে, যা পরবর্তীতে নায়াগ্রা নদীর সৃষ্টি করে এবং জলপ্রপাতটির ভৌগোলিক গঠন ঘটায়। এটি প্রতিনিয়ত ক্ষয়প্রাপ্ত হচ্ছে এবং কিছু অংশ ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। এটি মূলত শক্তিশালী পানির স্রোতের কারণে নদীর তীর ভেঙে যাওয়ার ফলাফল। নায়াগ্রা জলপ্রপাতটি মূলত তিনটি প্রধান জলপ্রপাত নিয়ে গঠিত। এর সবচেয়ে বড় এবং সবচেয়ে বিখ্যাত জলপ্রপাতটি হল হর্সশু ফলস, যা মূলত কানাডার অংশে অবস্থিত। এর প্রস্থ প্রায় 670 মিটার এবং এর পানি প্রবাহ অত্যন্ত শক্তিশালী। এটি অন্য একটি জলপ্রপাতের নাম আমেরিকান ফলস, যা যুক্তরাষ্ট্রের অংশে অবস্থিত। এর প্রস্থ প্রায় 320 মিটার। সবচেয়ে ছোট জলপ্রপাতটি হল ব্রাইডাল ভেইল ফলস, যা আমেরিকান ফলসের পাশেই অবস্থিত। এর প্রস্থ প্রায় 17 মিটার। নায়াগ্রা জলপ্রপাতকে পৃথিবীর অন্যতম চিত্রাকর্ষক প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী জলপ্রপাত বলা হয়। এর আশেপাশের সবুজ গাছপালা, বিশাল পানি প্রবাহ এবং স্রোতের গর্জন এক ভিন্নমুখী সৌন্দর্য সৃষ্টি করে। এর পানির শক্তি এত বেশি যে এটি আশেপাশের এলাকায় পানির কুয়াশা ও জলীয় ধোঁয়ার মতো আবহ সৃষ্টি করে, যা অনেক সময় রোদের আলোতে রংধনু তৈরি করে। নায়াগ্রার পানি প্রবাহ এবং হর্সশু ফলসের আকৃতি এটিকে বিশেষভাবে মনোমুগ্ধকর করে তুলেছে। সেই সঙ্গে এখানকার রাতের আলো শো, যা জলপ্রপাতকে বিভিন্ন রঙের আলোর মাধ্যমে সজ্জিত করে, যা পর্যটকদের জন্য আরেকটি আকর্ষণ।
নায়াগ্রা জলপ্রপাতের শক্তিশালী পানির স্রোতকে কাজে লাগিয়ে এখানে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এখানে একাধিক হাইড্রো ইলেকট্রিক পাওয়ার স্টেশন রয়েছে যা যুক্তরাষ্ট্র এবং কানাডার জন্য বিদ্যুৎ সরবরাহ করে। এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ হাইড্রো ইলেকট্রিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হিসেবে বিবেচিত। নায়াগ্রা জলপ্রপাত কেবলমাত্র সৌন্দর্য উপভোগের জন্য বিখ্যাত নয়, এটি স্থানীয় অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্যটন, বিদ্যুৎ উৎপাদন এবং ব্যবসায়িক কার্যকলাপের জন্য এটি গুরুত্বপূর্ণ। নায়াগ্রা জলপ্রপাত অনেক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে রয়েছে। বিশেষ করে নেপোলিয়নের ভাতিজি এবং প্রাক্তন ব্রিটিশ রাজপরিবারের সদস্য প্রিন্সেস লুইসের বিবাহ নায়াগ্রার পাশেই হয়েছিল। তাছাড়াও বিভিন্ন সময় অনেক সাহসী ব্যক্তিরা নায়াগ্রা জলপ্রপাতের উপর দিয়ে ব্যারেল বা বিভিন্ন উপায়ে ঝাঁপ দেওয়ার চেষ্টা করেছেন এবং এই প্রচেষ্টাগুলো ঐতিহাসিকভাবে উল্লেখযোগ্য। নায়াগ্রা জলপ্রপাত প্রতি বছর প্রায় 1 কোটির বেশি মানুষকে আকর্ষণ করে, যা এটিকে উত্তর আমেরিকার সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্যগুলোর মধ্যে একটি করে তুলেছে। পর্যটকরা মেইড অব the mist নামক এক বিখ্যাত নৌকা ভ্রমণের অংশ নিয়ে জলপ্রপাতের খুব কাছ থেকে এর বিশালতাকে অনুভব করতে পারেন। এছাড়াও জার্নি বিহাইন্ড the ফলস নামক পর্যটন কার্যক্রমের মাধ্যমে জলপ্রপাতের পেছনের গুহায় প্রবেশ করে নিচ থেকে এর সৌন্দর্য উপভোগ করা যায়। এই ছিল নায়াগ্রা জলপ্রপাত সম্পর্কে আমাদের আজকের আলোচনা। প্রকৃতির এই বিস্ময় শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এর ঐতিহাসিক গুরুত্ব ও অর্থনৈতিক অবদানের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। যদি আপনি নায়াগ্রা জলপ্রপাতের সৌন্দর্য সম্পর্কে আরও জানতে চান বা একদিন স্বচক্ষে দেখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য দারুণ উৎসাহের হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর এমন চমৎকার বিষয়গুলো সম্পর্কে জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।